জনগনের হয়ে কাজ করতে চান নবাগত জেলা প্রশাসক ইশরাত ফারজানা। তিনি বলেন, যতদিন কাজ করেছি আজ পর্যন্ত নিয়মের বাইরে কারো তদবির শুনিনি। যতদিন বেঁচে থাকব মানুষের হয়ে কাজ করব। আমার দরজা সব সময় সকলের জন্য খোলা থাকবে। ভিক্ষুক থেকে বিত্তবান সকলেই আমার সামনের চেয়ারে বসবে। আমি জনগণের হয়ে কাজ করতে চাই। অতীতের সমস্তকে না টেনে নতুন করে ঠাকুরগাঁও জেলাকে ঢেলে সাজাতে চাই। জেলার উন্নয়ন, শান্তি বজায় কাজ করতে চাই। মঙ্গলবার আট অক্টোবর সকালে বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদের সভাকক্ষে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার কর্মকর্তাগণ ও সুধীজনের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নবাগত জেলা প্রশাসক ইশরাত ফারজানা আরও বলেন, হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রতিটি পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এবং কয়েক স্তরে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পূজা উদযাপনে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হবে না বলে জানান তিনি। সভায় বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বালিয়াডাঙ্গী সেনাবাহিনী ক্যাম্প কমান্ডার নাইম, বালিয়াডাঙ্গী উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আরাফাত হোসেন, বালিয়াডাঙ্গী থানার অফিসার ইনচার্জ জাকারিয়া মণ্ডল, বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট শহীদ আলম, সাধারণ সম্পাদক ডক্টর টিয়া মাহবুবুর রহমান, সাংগঠনিক সম্পাদক খোরশেদ আলম, বালিয়াডাঙ্গী উপজেলা জামাতের আমির রফিকুল ইসলাম, লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জিল্লুর রহমান, আমজানখোর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শেখ আইয়ুব আলী খান, পূজা উদযাপন কমিটির সভাপতি অপূর্ব কুমার চৌধুরী, সাংবাদিক রমজান আলী, হারুনুর রশিদ, আল মামুন জীবন, ছাত্র প্রতিনিধির মধ্যে রাসেল রানা মেহেদি, জিয়াউর রহমান প্রমুখ। সাংবাদিক, জনপ্রতিনিধি ও রাজনীতি ব্যক্তিদের প্রশ্নের জবাবে ঠাকুরগাঁও জেলা প্রশাসক আরও বলেন, ঠাকুরগাঁও বিমানবন্দর দ্রুত চালু নিয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলা হবে। ঠাকুরগাঁও সকল যানজট নিরসন, বাজার সিন্ডিকেট দূর, মাদক নির্মূল, পিছিয়ে পড়া শিক্ষা ব্যবস্থা আগের অবস্থানে নিয়ে আসা, স্কুল চলাকালীন সময়ে কোচিং বন্ধ সহ নানা ধরনের সমস্যা সমাধানে আশ্বাস দেন তিনি। সভা শেষে নবাগত জেলা প্রশাসক ইশরাত ফারজানা বালিয়াডাঙ্গী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপে পরিদর্শন করেন।